আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় আপনার আকরানের সাথেই আপনার একটি 4 শতাংশ 15 পয়েন্ট জমির ভিডিও নিয়ে। খুবই সুন্দর এবং খুবই জমজমাট। এখানে অনেকগুলো গার্মেন্টসের কাজ চলমান, ওই পাশে অনেকগুলো গার্মেন্টস হয়েছে। যারা সরাসরি আসবেন একটু ঘুরিয়ে দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই স্কোয়ার, খুবই সুন্দর। এরকম প্লট সচরাচর পাওয়া যায় না, একেবারে খুবই পছন্দের একটি প্লট। একেবারে এই যে আপনার বাঁশ দিয়ে ই করা আছে, ঘের করা আছে, এইভাবেই সোজা একেবারে স্কোয়ার। এখান থেকে 4 শতাংশ 15 পয়েন্ট জমি বিক্রি করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে একেবারে রাস্তার সাথেই এখানে দোকানপাট আছে, এই বাড়িতে ভাড়া আছে, ওইখানে ভাড়া চলে। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি পজিশনে একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। জমিটি কিনলে আপনারা কি কি সুবিধা পাবেন, তার মধ্যে প্রথম যে সুবিধাটি, এটি একটি মসজিদ এবং মাদ্রাসা। আপনারা মসজিদ একেবারে কাছে পাচ্ছেন হাতের নাগালে। দ্বিতীয়ত আর আপনারা আরও সুবিধা পাচ্ছেন, বাজারঘাট একেবারে কাছেই রয়েছে এবং মিরপুর ও উত্তরা থেকে আপনার উত্তরা থেকে উত্তরা 18 নম্বর সেক্টর থেকে এই জমিতে আসতে সর্বোচ্চ ব্যক্তিগত গাড়িতে 20 মিনিটের মতো সময় লাগবে। মিরপুর থেকে হয়তো আপনার আর 30 মিনিটের মতো লাগবে। আর আপনার এখানে আরও সুবিধা পাচ্ছেন, সুবিধাগুলো হচ্ছে এই এলাকাতে পাঁচটি রানিং ভার্সিটি রয়েছে, বিশ্ববিদ্যালয়, Daffodil, Eastern, Manarat, City University, BRAC University. প্রত্যেকটা ভার্সিটিতে আপনারা এখান থেকে অতি সহজেই মুভ করতে পারবেন। যারা এরকম একটি প্লট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করবেন তাদের জন্য আজকের এই প্লট। এছাড়া আপনারা জমিটি ক্রয় করলে আপনার এখানে চাইলে আপনারা ভাড়া দিতে পারবেন, অথবা আপনার জমিটি কাগজটা হচ্ছে একেবারে নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ বুক দখল, এখানে ভেজাল নেই, ভেজাল মুক্ত একটি জমি। যারা এরকম একটি জমি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই জমি। আর জমিটি যারা দেখতে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের বিরুলিয়া আকরান চৌরাস্তায় আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে কাঙ্ক্ষিত প্লটটিতে নিয়ে আসবো। অবশ্যই একটু ফোন দিয়ে আসবেন, ফোন দিয়ে আপনারা জানিয়ে আসবেন যে কবে কখন আসতেছেন, তাতে আমাদের জন্য ভালো হয়। এসে ফোন দিলে হয়তো অনেক সময় সময় দিতে পারি না, সেটার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এতক্ষণ যারা দর্শক করে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।